তুমি যতই এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি, কি?
ছায়া।
আমি আবারও বলছি, তুমি যতই এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি, কি?
ছায়া। ছায়া।
এটা কিভাবে?
আমি যত এগিয়ে, তুমি যত এগিয়ে যাও আমি তত পিছিয়ে পড়ি। আমরা যখন সামনে আগাই ছায়াটা আমাদের পিছনেই থাকে।
না, এটা হবে হচ্ছে যতই এগিয়ে যাও না কেন আরো অনেক অনেক পিছনে পড়ে যাবে সেই জিনিসটা। কি এমন জিনিস? একদম সহজ।
হিন্টস।
হিন্টস দিব? হিন্টস হচ্ছে আপনি হাঁটতেছেন, হাঁটার সময় এমনও কিছু জিনিস আছে যেটা আপনি পিছনে রেখে যাচ্ছেন।
ছায়াই তো পিছনে রেখেছে।
ছায়া তো সাথে সাথে যায়,
না, ছায়ার সাথে সাথে যায় না, ছায়া আমাদের এই যে পিছিয়ে থাকে,
অবশ্যই সাথে সাথে যায়। আপনি যখন হাঁটতে থাকবেন তাহলে অবশ্যই কিন্তু ছায়ার সাথে সাথে যাবে। আপনি পিছনে রেখে যান, হ্যাঁ যাবে, কিন্তু সেটা যাবে না।
সাথে সাথে না, পিছনে পিছনে করে যাবে।
কি এমন জিনিস?
ওটা কোনো জিনিস, বস্তু।
না, বস্তু না, হতে পারে আপনার আপনার নিজস্ব কোনো কিছু দিয়ে যাওয়া জিনিস। হয়তো আপনি হাঁটতেছেন, কিছু একটা রেখে যাচ্ছেন। একদম সহজ। আচ্ছা, আমরা কি পাস করব?
জি পাস।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন উত্তরটি কি হবে। আমি আবারও বলে যাচ্ছি, তুমি যতই এগিয়ে যাও আমি ততই পিছিয়ে পড়ি, কি এমন জিনিস হবে? সঠিক উত্তরদাতাদের জন্য রয়েছে অসংখ্য পুরস্কার। আর দ্বিতীয় নম্বর প্রশ্নে আপুর কাছে চলে যাচ্ছি। আলুর মায়ের তিন ছেলে, আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তৃতীয় ছেলের নাম কি?
আবার
আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তাহলে তৃতীয় ছেলের নাম কি?
<laughs> হিন্টস দেন।
এটারও হিন্টস আছে। আলুর মায়ের, একটু ভালো করে শুনলেই এর মধ্যে উত্তর রয়েছে, কথার মধ্যে উত্তর রয়েছে। আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তাহলে তৃতীয় ছেলের নাম কি? আমার কথার ভিতরেই রয়েছে, একটু চিন্তা করলেই কিন্তু পারবেন। আইডিয়া নাই?
না।
আমি কিন্তু বলে দিচ্ছি বারে বারে, আমি ক্লু দিয়ে দিচ্ছি, কিন্তু প্রতিটা আমার কথার সাথে সাথে চলে যাচ্ছে। পারলেন না? খাওয়া দাওয়া করছেন?
জি।
কি খাওয়া দাওয়া করে আসছেন?
ফুচকা।
ফুচকা? তাহলে তো পারবেন কেমনে? না, ফুচকার মধ্যেও কিন্তু ওই জিনিসটা থাকে। আচ্ছা যাই হোক, আমি প্রশ্নটা আবারও বলে যাচ্ছি। আলুর মায়ের তিন ছেলে, পটল ও লঙ্কা, তৃতীয় ছেলের নাম কি? তৃতীয় ছেলের নাম কি? আচ্ছা, আমরা কি পাস করব?
জি।
তো দর্শক, আপনাদের কাছে প্রশ্নটি রেখে যাচ্ছি, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এবং 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি আপুর কাছে। আপু, আমি 3 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আমি কে?
আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আমি কে? একদম সহজ একটি প্রশ্ন,
ক্লু দেন।
এটারও ক্লু দিতে হবে।
হ্যাঁ।
আমি আবারও বলছি, আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আমি কে?
চশমা।
চশমা হয়নি, একদম সহজ। ক্লু দিব। এমন একটা জিনিস, সেটা যখন আসে তখন আপনি কিছুই দেখতে পান না, যত গভীর হয় ততই আপনি দেখতে পারেন না।
সূর্য।
সূর্য যত ওঠে ততই কিন্তু দেখা যায়। একদম সহজ। ক্লু কি আরো দিতে হবে?
জি।
এর চাইতে আর ক্লু কিন্তু দেওয়া হয় না।
না দেন।
সেটা হচ্ছে মনে করেন দিনের শেষে আসে। আমি আবারও বলছি, আমি যতই দিনে থাকে না, আমি অনেকটা ক্লু দিয়েছি।
সারাদিন থাকে না।
আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আমি কে? এটা কিন্তু দিনের শেষে আসে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি।
চাঁদ।
আপু সরি, আপনাকে অনেক টাইম দিয়েছি, তো আপনি যেহেতু পারলেন না, দর্শকের কাছে প্রশ্নটি আবার রেখে যাচ্ছি। আমি যতই স্পষ্ট হই তুমি ততই অস্পষ্ট দেখো, আসলে আমি কে? যদি আপনারা উত্তরটি দিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য পুরস্কার। তো আপু আপনি যেহেতু পারলেন না, আপনার জন্য দুঃখিত, আপনার জন্য কোনো পুরস্কার দিতে পারলাম না। তো।